ভাই দোকান নিয়েছি, আসেন। আতার ভাই দোকান নিয়েছি কিন্তু এটা।
কাঠির কাছে প্লাস্টিক দোকানের, স্টিল দোকানের, আলনাওয়ালার, জুতাওয়ালার, ডাক্তারের, পুলিশের, এসপির, ডিসির, কামার কুমার, জেলে ভাইয়ের, জেলে ভাইয়ের, কামারের, কুমারের, নিরীহ মানুষের, দিদি বলে, দাদা বলে, পিসি বলে।
নুসলাম ভাই এই দোকান,
ও ভাই।
এই দোকান, হ্যাঁ আসেন, শেষ করে আসেন। দাঁড়া।
বাংলা কি তোর বাপ দাদার? নারায়ে তাকবীর। বাংলাদেশ জামাত ইসলামের চেতনা, ফিরবে না।
বিরাট দিছে, ওরা উল্লাপাড়া ছাড়া দেবে। আছে বাবা, দোকান দিছে এটা। হ্যাঁ।
ই আল্লাহ, এক চলে গেছে এখান থেকে, মনে হয় যে শ্যামলি পাড়া কাবা পার হয়ে গেছে, রেকর্ড হয়ে গেছে আজকে। এই দোকান নিচে কল আসো। হ্যাঁ
ফ্যাসিবাদের কালো হাত, চাঁদাবাজের কালো হাত, ভেঙে দাও, ঘুরিয়ে দাও, চাঁদাবাজের কালো হাত।
পল্লী ইলেকট্রিক কোন না, পল্লী ইলেকট্রিক জি না, ভাইয়া, পল্লী ইলেকট্রিক কোন না তাহলে
পল্লী ইলেকট্রিক চেনো না, আমরা কেবল দোকান।
ঠিক না, আরো আছে বুঝছো, ঘুরে উঠছে নাকি এবার?
কি রে, 5 মিনিট ধরে চেতাইছে।
রাজ ভাই এই দোকান নিচে কিন্তু দোকান আমার। হ্যাঁ এই দোকান নিচে, এটা আমার দোকান। হ্যাঁ আসো দোকানে।
যাও যাও যাও, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
হ্যাঁ লোক কি ভাড়া হয়ে গেছে নাকি? এত লোক কোন দিকে এলো?
12,000 লাগে এখানে। হ্যাঁ,
লোক লোক আর হয়ে গেছে,
12 লাগে, আমাদের লোক 12 লাগে
সলঙ্গা লোক আছে আজকে না?
না।
ভিডিও ছাড়বে এখন।
সবার আগে জানিয়ে দাও তোমরা কারা, সবাই কারা, এটা এই কারা, এ পিছে কারা, এ সারা উল্লাপাড়া, এই সলঙ্গাবাসী, এ সবাই কয় এ রফিক ভাইয়ের এই বিকল্প নাই, এই উল্লাপাড়ার এই এমপি পদে এই দেখবই তো, এই দেখার কথা।
শেষ আর ধরলাম না, আরো বড় আছে।
এই একই।